আসলে নাগরিক এবং যান্ত্রিক জীবনে এই ধরনের পিঠার দেখার কোনো সুযোগ নেই, কারণ আমরা একেবারেই মানে ধরাবাঁধা কিছু ছকে আমাদের জীবন থাকে। সেখানে সকালবেলায় নির্ধারিত কিছু নাস্তা থাকে, দুপুরে নির্ধারিত খাবার থাকে, রাতেও তাই। এবং এই সমস্ত দেখার বা করার কোনো সুযোগ নগর জীবনে আসলে নেই। সেই নগর জীবন থেকে বেরিয়ে এসে আমরা গ্রামীণ যে পরিবেশে আমরা এতগুলো পিঠার স্টল দেখেছি, এত পিঠা, এত ধরনের পিঠা দেখেছি এবং এত নামকরণ দেখেছি পিঠার, ছেলে ধরা, মেয়ে ধরা, নানা ধরনের নামকরণ আমরা এখানে দেখেছি। আমি কিন্তু ক্রিয়েটিভিটিটা আসলে লক্ষ্য করেছি, আমার এত ভালো লেগেছে এবং এত ধরনের পিঠার নামকরণ সত্যি আমার জানা ছিল না। অন্তত এই জায়গা থেকে আমি বলবো যে অসামান্য এবং অসাধারণ এক আয়োজন এটা। এটা এক মিলন মেলায় পরিণত হয়েছে। এটা শুধু উৎসব নয়, যেন জনমানুষের এক মিলন মেলায় এটা পরিণত হয়েছে। আমি আশা করি কলেজ কর্তৃপক্ষ আগামীতে আরও সুন্দরভাবে এই আয়োজন করবেন, আর সেই সুযোগ থাকলে আমি বারবারই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আপনাদের সবার সঙ্গে আমার দেখা হবে ইনশাল্লাহ। এটা আমার প্রাণের জায়গা, এটা আমার এই গ্রামটাই আমার মামা বাড়ির জায়গা, আমার মায়ের জন্ম এই গ্রামে, আমার মাকেও কিন্তু আজ সাথে নিয়ে এসেছি আমি এই গ্রামেই। তো যাই হোক, এর সাথে আমার একটা আত্মিক সম্পর্ক জড়িয়ে আছে। অতএব এই উৎসবে এসে আমি নিজেও আসলে যেমন ঋদ্ধ হয়েছি, আর সেই সাথে আপনাদের এতগুলো মুখকে একসাথে দেখতে পেয়ে আমি ভীষণ আনন্দিত। আশা করি এই উৎসব আরও প্রাণের মেলায় একসময় পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।